আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের এই অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের তিন নম্বরের মধ্যে দেখবা সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করে টোটাল বারোটা প্রশ্ন আছে। তার মধ্যে আজকে আমরা ছয়টা প্রশ্ন সুন্দরভাবে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করে তোমাদেরকে আমি দেখাবো। সবাই মনোযোগ দিয়ে বোর্ডের দিকে খেয়াল করবা। তো প্রথমত আমরা ক নম্বর প্রশ্ন থেকে শুরু করব। তো ক নম্বর প্রশ্নটা সমাধান করার আগে আমি একটু বিশ্লেষণ করতে চাই। প্রশ্নটা হচ্ছে X plus seven into X minus seven. এখন সবাই বোর্ডের দিকে যদি আমরা খেয়াল করি, এই ব্র্যাকেটের প্রথম যে প্লাসের এই পাশে আছে এক্স আছে, এটাকে আমরা কি ধরবো? এ ধরবো, যেহেতু বলছে সূত্রের সাহায্যে। আবার প্লাসের এই পাশে আছে, এটাকে আমরা কি ধরবো? বি ধরবো। আচ্ছা, তো এই ব্র্যাকেটের এক্স কে যদি এ ধরি, সেভেন কে যদি বি ধরি, আমরা পরবর্তী ব্র্যাকেটে যাই। পরবর্তী ব্র্যাকেটের মধ্যে প্রথম কি আছে? এক্স আছে। এই জায়গার এক্স কে যদি আমরা এ ধরি, তার মানে এই জায়গার এক্স কি হবে? এই হবে। কি হবে? এ হবে। আমরা এই প্রথম ব্র্যাকেটের বি কে যদি সেভেন কে যদি আমরা বি ধরি, তাহলে এই ব্র্যাকেটের সেভেন কি হবে? বি হবে। কি হবে? কারণ একই রকম। তাহলে সবাই একটু দেখো তো কি হয়েছে। এর জায়গায় এ, মধ্যখানে কি আছে? প্লাস, বির জায়গায় বি, দুই দিক দিয়ে দুইটা কি আছে? ব্র্যাকেট আছে। আবার কি এ, মধ্যখানে কি আছে? মাইনাস, তারপর কি আছে? বি। এখন পুরো তো এটা কি হলো? A plus B into A minus B. এটা কোন সূত্র? এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, তাই না? তার মানে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করার জন্য দেখা যাচ্ছে আমাদের প্রথম যে রাশিটা আছে এটা কোন সূত্রের মধ্যে আছে? A square minus B square. আচ্ছা, আমি সূত্রটা এই পাশে লিখি, মানে বোঝার সুবিধার্থে। সূত্রটা কি? S A A plus B into A minus B সমান কি? A square minus B square. Okay, এখন আমরা অঙ্ক শুরু করব। সবাই বোর্ডের দিকে খেয়াল করি, এখন আমরা অঙ্ক শুরু করব। প্রথম প্রশ্ন ক নাম্বারটা। তো ক নাম্বারের মধ্যে কি আছে? X plus seven into X minus seven. এখন দেখো কিভাবে অঙ্কটা সলভ করতে হয়। কি বলছিলাম? এই যে ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের আগে যে এক্স আছে, এই এক্স কে আমরা কি ধরবো? এ ধরবো। সেভেন কে কি ধরবো? বি ধরবো। এই পাশের এক্স কে যদি আমরা এ ধরি, এই পাশের এক্স কি হবে? এই হবে। এই পাশের সেভেন কে যদি বি ধরি, তার মানে এই সেভেন কি হবে? বি হবে। এখন কি দাঁড়ালো? এ Plus B into A minus B. এটা কোন সূত্র? A square minus B square. এখন আমরা এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা এখানে লিখে দিলেই কিন্তু আমরা অ্যান্সারটা চলে আসবে। প্রথম লিখবো এ স্কোয়ার, স্কোয়ারটা পরে দিব, আগে এ লিখবো। এর জায়গায় কি এ লিখবো না এ যাকে ধরেছি, এ যাকে ধরেছি, এ আমরা কাকে ধরেছি? এক্স কে। এর উপরটা কি আছে? স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, বির জায়গায় কি বি লিখে দিব না বির পরিবর্তে বির মানটা লিখবো? বির মান, বির মান কত? সেভেন। আর বির উপরটা কি আছে? স্কোয়ার আছে। এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ারই হবে, আর সেভেন কে স্কোয়ার করলে কত আসবে? Forty nine. এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। আমি আবার বলি, সূত্রের সাহায্যে গুণফল নিয়োগ করতে নির্ণয় করতে হলে আমাদের যে ব্র্যাকেট দুইটা আছে, এই দুই ব্র্যাকেটের মধ্যে আমরা একটাকে এ ধরবো, একটাকে কি ধরবো? বি ধরবো। যদি এইটাকে এ ধরি, এইটাকে বি ধরি, তাহলে এটাও কি হবে? এ আর বি হবে। A plus B into A minus B, A plus B into A minus B, এটা সূত্র কি? A square minus B square. এখন আমরা এই সূত্রটুকু এই জায়গায় লিখে দিব, তবে এর পরিবর্তে এর মান, বির পরিবর্তে বির মান। এর জায়গায় এক্স, উপরে হবে স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, বির জায়গায় কি হবে? সেভেন, উপরে হবে স্কোয়ার। এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার, সেভেন কে স্কোয়ার করলে কত আসবে? Forty nine. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন বাকি যে আরো যতগুলো প্রশ্ন আছে সবগুলো কিন্তু এই সূত্রের সাহায্যেই হবে। তবে একটা জিনিস খেয়াল রাখবা, বোর্ডের দিকে তাকাও, এই ব্র্যাকেটের প্রথমটা আর দ্বিতীয় ব্র্যাকেটের প্রথমটা একরকম থাকতে হবে। কি রকম থাকতে হবে? একরকম। এই ব্র্যাকেটের দুই নাম্বারটা আর দ্বিতীয় ব্র্যাকেটের দুই নাম্বারটা কি থাকতে হবে? একরকম থাকতে হবে। তার মানে প্রথমটা প্রথমটা একরকম, দ্বিতীয়টা দ্বিতীয়টা যদি একরকম থাকে তাহলে এই সূত্রটা বারবার পড়বে, মনে থাকবে তো? আর যদি একরকম না থাকে, দেখো এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে এ আছে, তার পরিবর্তে এ আছে, তার মানে মিল আছে, তাই না? কিন্তু দুই নাম্বারটা হচ্ছে থ্রি, এই পাশে দুই নাম্বারটা কত? ফোর। এটা কি মিল আছে? মিল নাই, তার মানে এই সূত্র পড়বে না, এটা অন্য একটা সূত্র পড়বে, ঠিক আছে? তো এইটা লিখো, আমরা পরবর্তী প্রশ্নটা আমরা পরবর্তী সমাধান করব। এখন লক্ষ্য রাখি খ নাম্বার প্রশ্ন সমাধান করাবো। তো খ নাম্বার প্রশ্ন কিন্তু আগেরটার মতনই হবে। কিভাবে? সবাই বোর্ডের দিকে খেয়াল করি। এখানে যে ফাইভ এক্স আছে এটাকে কি ধরবো? এ ধরবো। তেরোকে কি ধরবো? বি ধরবো। এই জায়গায় ফাইভ এক্স কি হবে? এ হবে। তেরো কি হবে? বি হবে। কারণ এক নাম্বারটা এক নাম্বারটা একরকম, দুই নাম্বার পদ দুই নাম্বার পদ কি একরকম, তাই না? এই জন্য একটাকে এ ধরলাম, একটাকে বি ধরলাম। একটাকে এ ধরা একটাকে বি ধরার পর আমাদের এখানে কি দাঁড়ায়? এ প্লাস বি, মধ্যখানে কি আছে? ইনটু এ মাইনাস বি, মানে এইটা হয়। আর এইটা সূত্র কি? A square minus B square. তাহলে চলো আমরা A square minus B square সূত্রটা লিখি। তোমরা চাইলে এই সূত্রটা এখন সাইডে লিখে দিতে পারো, লিখলে হবে না লিখলে হবে। প্রথম কি আছে? এ স্কোয়ার, তাই না? তোমরা বলো এর পরিবর্তে এই লিখবো না এর মানটা লিখবো? এর মান কি? ফাইভ এক্স। এর মান হচ্ছে, দেখি মার্কারটা, এই যে এটা এর মান কি ফাইভ এক্স, আর এর উপরটা কি আছে? স্কোয়ার আছে না, আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিব। তারপর কি আছে? মাইনাস বি, বির জায়গায় বির মান বসাবো, বির মান কত? থার্টিন। বির উপর একটা কি আছে? স্কোয়ার আছে, দিলাম স্কোয়ার। এখন ফাইভ এক্স কে স্কোয়ার করলে আসবে twenty five x square minus তেরো কে স্কোয়ার করলে কত আসে? মনে হয় ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো দ্বিতীয়বার বুঝাবো না, আগেরটার মতনই। গ নাম্বার প্রশ্নের সমাধান সেম আগের মতন। প্রথম পদ প্রথম পদ একরকম, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ কি একরকম। তার মানে একটাকে যদি এ ধরি আর একটাকে যদি বি ধরি তাহলে কি দাঁড়ায়? A plus B into A minus B, মানে এই সূত্রটাই হবে A square minus B square. তাহলে দেখো আমরা A square minus B square লিখি, প্রথম এ লিখবো, এ মানে কি এক্স ওয়াই, উপরে আছে স্কোয়ার মাইনাস বি, বি হচ্ছে কি ওয়াই জেড, উপরে কি হবে? স্কোয়ার হবে। এখন এক্স ওয়াই কে যদি স্কোয়ার করি, স্কোয়ারটা যা যার উপরে চলে যাবে, মানে X square Y square minus এই স্কোয়ারটা কিন্তু সবটির উপরে চলে যাবে, মানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। এখন এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। এখন লক্ষ্য রাখি ঘ নাম্বার প্রশ্নের সমাধান আগের মতনই হবে। তো দেখো আমাদের এই ব্র্যাকেটের প্রথম পদ, এই এই ব্র্যাকেটের প্রথম পদ কি একরকম, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ কি একরকম। মানে আগের সূত্র হবে A plus B into A minus B, মানে কি square minus B square, square minus, আগে এ স্কোয়ার লিখবো, এ মানে কি এ এক্স, উপরে কি হবে square minus B square, B মানে বি উপরে স্কোয়ার হবে, স্কোয়ারটা সবটির উপরে চলে যাবে, এ স্কোয়ার এক্স স্কোয়ার আর বি স্কোয়ার কি বি স্কোয়ার। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন লক্ষ্য রাখি ও নাম্বার প্রশ্ন সমাধান করাবো। এখন কিন্তু ক থেকে যে আমরা ঘ পর্যন্ত সমাধান করলাম সূত্রের সাহায্যে, এই চারটাই কিন্তু A square minus B square সূত্র, A plus B into A minus B এই সূত্রটার মধ্যে ছিল। কিন্তু এখন যে ও নাম্বার প্রশ্ন আছে এইটার দিকে খেয়াল করি, এই জায়গার মধ্যে যে এ আছে এই এ কে আমরা কি ধরবো? এ ধরবো। কি ধরবো? এ। আমরা যদি লক্ষ্য রাখি এই ব্র্যাকেটের প্রথম পদ কি এ, আবার এই ব্র্যাকেটের প্রথম পদ কি এ, মানে এই প্রথম পদ আর এই ব্র্যাকেটের প্রথম পদ দুইটা একরকম, সেজন্য এই দুইটা একরকম, তাই না? দুইটা কি একরকম। কিন্তু এই ব্র্যাকেটের দ্বিতীয় পদ আর এই ব্র্যাকেটের দ্বিতীয় পদ এটা কি একরকম? এখন কিন্তু আর আগের মতন একরকম না, সেই জন্য A plus B into A minus B ওই রকম কোনো সূত্র পড়বে না। একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে যে পদগুলো আছে কয় রকমের পদ আছে? তিন রকমের পদ আছে। কয় রকমের পদ? তিন রকমের। একটা হচ্ছে এ আরেকটা কি থ্রি, আরেকটা কি ফোর। তার মানে কয় রকমের পদ আছে? তিন রকমের পদ। আর তিন রকমের পদ যদি থাকে তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয়, X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B, এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখন এই জায়গার মধ্যে কোনটাকে এক্স ধরবো, কোনটাকে এ ধরবো, কোনটাকে বি ধরবো, এটা সবাই খেয়াল করি। প্রথম যে ব্র্যাকেটে যে প্রথমটা থাকবে এইটাকে এক্স ধরতে হবে। কি ধরতে হবে? এক ধরতে হবে। তিন যে আছে এই তিনকে কি ধরতে হবে? এ ধরতে হবে। কি ধরতে হবে? এ। আচ্ছা, আর এই পাশে কিন্তু এক্স আছে, এটা কিন্তু এ। আমরা এই পাশে যে এ আছে এর আমরা কি ধরছি? এক্স ধরছি, তাই না? আর ফোর কে কি ধরতে হবে? বি ধরতে হবে। কি ধরতে হবে? বি। তাহলে কি দাঁড়ায়? X plus A into X plus B, মানে এই সূত্রের মধ্যে আছে। আমি আবার বলি, যখন তিন রকম পদ থাকবে, কয় রকম পদ? তিন রকম পদ থাকবে। প্রথমটাকে আমরা কি ধরবো? এক্স ধরবো। কি ধরবো? এক্স। দ্বিতীয়টাকে আমরা কি ধরবো? এ ধরবো। আবার এই ব্র্যাকেটের প্রথমটা এক্স কিন্তু আমরা আগেই ধরছি, এই জন্য এক্স। আর দ্বিতীয়টাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে X plus A into X plus B, এটা সূত্রটা জানি কি? এটা সূত্রটা হচ্ছে X square plus A plus B into X plus A B. এখন এই সূত্রটা কিন্তু আমরা এই জায়গার মধ্যে বসাই দিব। তো দেখো আমরা বসাই, প্রথম কি আছে? X square. আচ্ছা, এক্স লিখবো নাকি এক্স এর মানটা লিখবো? এক্স এর মানটা জানি আমরা কি ছিল? এ ছিল। উপরে কি আছে? স্কয়ার, তারপর কি আছে? প্লাস, তারপর কি আছে? Bracket, A plus B. A লিখবো, এ মানে আমরা কাকে জানি আমরা এ ধরছিলাম? থ্রি কে এ ধরছিলাম, সেই জন্য আমরা এখানে থ্রি লিখবো, প্লাসের জায়গায় প্লাস বি, বি জানি আমরা কোনটাকে ধরছি? ফোর কে, তো লিখবো ফোর ইন্টু এক্স, এক্স এর জায়গায় এক্স এর মানটা জানি কি ছিল? এ, প্লাসের জায়গায় কি? প্লাস এ বি, কি লিখতে হবে? এ বি। এ মানে থ্রি, বি মানে কি? ফোর, তো এর পরিবর্তে লিখবো থ্রি, আর এ আর বির মধ্যেখানে কি আছে? গুণ আছে। কি আছে? গুণ। এর জায়গায় থ্রি দিলাম গুণ, আর বির জায়গায় বির মানটা বসাবো কত? ফোর। এখন ক্যালকুলেশন করে দেই, এ কে স্কয়ার করলে কি হবে? এ স্কয়ার, আর এই পাশটা দেখো প্লাসের জায়গায় প্লাস, তিনে আর চারে যোগ করলে কত হবে? সাত। সাতের সাথে একই হিসাবে আছে, গুণ হিসাবে আছে, তার মানে কি হবে? সেভেন এ। কি হবে? সেভেন এ প্লাস তিনে আর চারে গুণ করলে কত হবে? তিন চারা বারো। এটাই হচ্ছে কি আমাদের আনসার। আমি আবার বলি, এই জায়গায় এক্স কে আমরা একে প্রথম যে রাশিটা থাকবে, প্রথম যে পদটা থাকবে, এটাকে আমরা কি ধরবো? এক্স ধরবো।
দ্বিতীয়টাকে আমরা কি ধরবো? এ ধরবো। এই ব্র্যাকেটের প্রথমটা এই ব্র্যাকেটের প্রথমটা একরকম, এই জন্য এক্সই হবে। আর দ্বিতীয়টাকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে X plus A X plus B দাঁড়ায়। আর এইটা সূত্র হচ্ছে এইটা সূত্র দেখে দেখে আমরা বসাই দিছি, ইকুয়েশন করে দিছি, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তার পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, প্রথম পদ প্রথম পদ কি একরকম, তাই না? তিন আর চার কি একরকম না? তাহলে এখানে কয়টা পদ আছে? তিনটা পদ আছে তিন রকমের, সেজন্য এই সূত্রটাই কিন্তু পড়বে। তো আমরা এখন এটা সমাধান করাবো। এখন ছ নাম্বার প্রশ্নটা সমাধান করি। দেখো এই ব্র্যাকেটের প্রথম পদ প্রথম পদ একরকম আর এইটা দুই রকম, তাই না? সেজন্য এই সূত্রটা হবে। তোমরা বলো তো এই যে এ এক্স আছে, এই এ এক্স কে আমরা কি ধরবো? এক্স ধরবো। আর যে তিন আছে, তিনকে আমরা কি ধরবো? এ ধরবো। আর এখানে যে এ এক্স কে আমরা কি ধরছি? এক্স ধরছি। আর ফোর কে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে কি দাঁড়ায়? X plus A into X plus B, মানে এই সূত্রটা, এই সূত্রটা আমরা এখান এই যে সূত্র X square plus A plus B into X plus A B, এই সূত্রটা আমরা এখন বসাই দিব। দেখো আমরা বসাই, প্রথম আছে কি এক্স স্কয়ার, এক্স এর জায়গায় এক্স এর মান বসাবো কি এ এক্স, উপরে কি আছে স্কয়ার, তারপর আছে কি প্লাস, তারপর আছে এ প্লাস বি, এ হচ্ছে থ্রি প্লাস বি হচ্ছে কি ফোর ইন্টু এক্স, এক্স হচ্ছে কি A X plus A B. আচ্ছা এর জায়গায় কত বসবে? থ্রি বসবে। আর এ আর বির মধ্যেখানে কি আছে? গুণ, আর বির মান কত? ফোর। এখন এই দুইটা স্কোয়ার করলে যার যার উপর স্কোয়ার চলে যাবে, মানে এ স্কোয়ার আর এক্স স্কোয়ার প্লাস তিনে আর চারে যদি আমরা যোগ করি কত আসবে? সাত। সাতের সাথে এ এক্স কি হিসাবে আছে? গুণ হিসেবে আছে, তার মানে সেভেন এ এক্স প্লাস তিন চারে কত হবে? বারো। এটা হচ্ছে কি আমাদের আনসার। এটা কিন্তু আগেরটার মতনই। এখন আরেকটা কথা বলি, আমরা কিন্তু ছ পর্যন্ত বলছিলাম সমাধান করব, আমরা আরেকটা কাজ করব, ছ নম্বর প্রশ্নটা সমাধান করব, যেহেতু একই রকমের। লক্ষ্য রাখি আমরা কিন্তু ছ নাম্বারটাও লিখলাম যেহেতু একই নিয়মের অঙ্ক। তো ছ নাম্বারটা হচ্ছে এখানে আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, প্রথম যে এখানে যে সিক্স এক্স আছে এটাকে আমরা কি ধরবো? এক্স ধরবো। সতেরোকে কি ধরবো? এ ধরবো। সিক্স এক্স কে আমরা কি ধরছি? এক্স ধরছি। তেরোকে আমরা কি ধরবো? বি ধরবো। তাহলে কি দাঁড়ায়? X plus A into X minus কি বি হয়ে যায়। কিন্তু এখানে কি এক্স মাইনাস বি ছিল নাকি এক্স প্লাস বি ছিল? তার মানে সূত্রের মধ্যে হচ্ছে প্লাস, আর এখানে যে রাশি দেওয়া আছে রাশির মধ্যে কি মাইনাস। তোমাদের যদি মনে থাকে যে আমরা যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করছিলাম, একটা ছিল A plus B plus C, মানে ত্রিপদী সূত্রের ক্ষেত্রে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. এটা আমরা অঙ্ক সমাধান করছিলাম, বলছিলাম মাইনাসটাকে ব্র্যাকেটের ভিতরে নিতে হবে। মাইনাসটাকে কিসের ভিতরে নিতে হবে? ব্র্যাকেটের ভিতরে। সেই জন্য সূত্রের মধ্যে যেহেতু সবগুলো প্লাস, এই জায়গার মধ্যে এই মাইনাসটা আমরা কি করব? ব্র্যাকেটের ভিতরে নিব, আর মাইনাসের জায়গায় কি লিখবো? প্লাস লিখবো। তাহলে কি দাঁড়ায়? সিক্স X plus seventeen bracket আবার সিক্স, আচ্ছা এখানে প্রথম ব্র্যাকেট দিলে হবে না, সিক্স এক্স মাইনাস কি লিখবো প্লাস, আর মাইনাস থার্টিন কোথায় যাবে প্রথম ব্র্যাকেটের ভিতরে। যেহেতু প্রথম ব্র্যাকেট আমরা ইউজ করছি আগে থেকে কিন্তু এই জায়গার মধ্যে একটা ব্র্যাকেট লাস্টে একটা ব্র্যাকেট ছিল, তাই না? যেহেতু আমরা তেরোর মধ্যে আমরা ব্র্যাকেট ইউজ করছি সেজন্য সিক্স এক্স এর আগে একটা দ্বিতীয় ব্র্যাকেট এবং লাস্টেরটা কি দিতে হবে, দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে। তাহলে এই অংশটুকু এই অংশের সাথে কি বোঝাবে, গুণ বোঝাবে। তুমি যদি দ্বিতীয় ব্র্যাকেট না দাও তাহলে প্লাসের থেকে এইটুকু অংশ আলাদা হয়ে যাবে, শুধু সিক্স এক্স এর সাথে গুণ বোঝাবে। সেই জন্য আমাদের কি উচিত কি দ্বিতীয় ব্র্যাকেট দেওয়া উচিত, কি দ্বিতীয় ব্র্যাকেট দেওয়া। এখন যদি একটু খেয়াল করি আমাদের যে উদ্দেশ্য ছিল যে সূত্রের মধ্যে প্লাস আছে আমরা কিন্তু প্লাস আনলাম, আর মাইনাসটা কিসের ভিতরে গেল, ব্র্যাকেটের ভিতরে। আবার কিন্তু প্লাসে মাইনাসে কি হয়, মাইনাসই হয়। এখন এই যে সিক্স এক্স আছে এটাকে আমরা কি ধরবো এক্স, সতেরোকে আমরা কি ধরবো এ, সিক্স এক্স কে আমরা কি ধরছি এক্স, আর মাইনাস তেরোকে আমরা কি ধরছি বি ধরছি। এখন দেখো কি হয়, X plus A into X plus কি হবে বি, এই সূত্রটা এখন এইটা দেখে দেখে বসাই দেই। প্রথম কি লিখবো এক্স স্কোয়ার, এক্স হচ্ছে সিক্স এক্স, উপরে হবে square plus A plus B, A কোনটা সতেরো প্লাস বি কত, বি হচ্ছে কত মাইনাস তেরো, মাইনাস, এই জন্য মাইনাস তেরোটা কিন্তু ব্র্যাকেটের ভিতরে থাকবে, বুঝতে পারছো? তো এখানে যেহেতু প্রথম ব্র্যাকেট আমরা ব্যবহার করছি, এখন আর প্রথম ব্র্যাকেট দিলে হবে না, কি দিতে হবে দ্বিতীয় ব্র্যাকেট। তারপর কি আছে প্লাস ইন্টু হিসাবে কি আছে এক্স আছে, এক্স এর জায়গায় কি বসবে সিক্স এক্স, প্লাস এর জায়গায় প্লাস, এর জায়গায় এর মান বসাবো সিক্স এক্স, মধ্যখানে কি আছে গুণ, কি আছে গুণ বি, আচ্ছা এ হচ্ছে কি এ হচ্ছে সেভেন্টিন, আচ্ছা ঠিক আছে এ হচ্ছে সেভেন্টিন, মধ্যখানে কি আছে ইন্টু বির জায়গায় কত বসবে মাইনাস থার্টিন। আমি মানটা আমি আবার বলি, এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় বসবে সিক্স এক্স, উপরে আছে স্কোয়ার প্লাস, তারপর এর জায়গায় বসবে কি সতেরো, প্লাস এর জায়গায় প্লাস, বির জায়গায় বসবে কি মাইনাস তেরো, যেহেতু মাইনাস তেরো সেজন্য কিসের ভিতরে থাকবে প্রথম ব্র্যাকেট। আগে থেকে কিন্তু এই জায়গার মধ্যে একটা ব্র্যাকেট ছিল, যেহেতু আমরা প্রথম ব্র্যাকেটটা ইউজ করছি সেজন্য কি ব্র্যাকেট দিতে হবে দ্বিতীয় ব্র্যাকেট। সি এক্স এর জায়গায় কি বসবে সিক্স এক্স, প্লাস এর জায়গায় প্লাস, এর জায়গায় সতেরো, বির জায়গায় বির মান মাইনাস তেরো। এখন চলো ইকুয়েশন করে দিই। সিক্স এক্স কে স্কোয়ার করলে কি আসবে থার্টি সিক্স এক্স স্কোয়ার। এখন দেখো এই প্লাসটা আমরা পরে দিব, আগে আমরা এই জায়গাটাকে একটু হিসাব করি কেমন। সতেরো আর তেরো, সতেরো আর তেরো যোগ করলে কত হবে ত্রিশ হবে, কত হবে তিরিশের সাথে ছয় গুণ তো গুণ দাও তো কি হয়
একশো আশি।
একশো আশি। আমরা আবার লক্ষ্য রাখি, প্রথমত ব্র্যাকেটটা যোগ করব। আহ এখানে আহ আচ্ছা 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 এখানে একটা প্রবলেম আছে, আমি প্রবলেমটা আমি ধাপে ধাপে সলভ করি, সবাই লক্ষ্য রাখি। এখন আর দ্বিতীয় ব্র্যাকেট দিতে হবে না, প্রথম ব্র্যাকেট দিলে হবে। সতেরোর জায়গায় সতেরো, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস কত? তেরো। সিক্স এক্স এর জায়গায় সিক্স এক্স। আর এই পাশে লক্ষ্য রাখি, এই প্লাসটা চিহ্ন পরিবর্তন হবে, ক্যালকুলেটর হাতে নাও, সতেরো গুণ মাইনাস তেরো দাও, সতেরো গুণ মাইনাস তেরো, যেভাবে যেভাবে আছে সতেরো গুণ ব্র্যাকেট দিয়ে মাইনাস তেরো, হুম সতেরোর পরে গুণ হবে, তারপর ব্র্যাকেট দিবা, তারপর মাইনাস তেরো দিয়ে ব্র্যাকেট দিয়ে সমান দাও। দেখো তো মাইনাস কত আসে,
মাইনাস দুইশো একুশ।
Minus two hundred twenty one, মানে মাইনাস দুইশো একুশ। যেহেতু মাইনাস দুইশো একুশ, মাইনাসে প্লাসে কি হবে? মাইনাস হবে দুইশো একুশ। এখন লক্ষ্য রাখি, এখানে মনে হয় একটা মধ্যে প্লাস এনে দিলাম, প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার। আচ্ছা সতেরো থেকে তেরো গেলে কত হবে? সতেরো থেকে যদি তেরো বিয়োগ করি তাহলে চার হয়, কত হয়? চার। চার কিন্তু সিক্স এক্স এর সাথে গুণ আছে, তার মানে চার ছয় কত হবে? চব্বিশ এক্স, প্লাসের জায়গায় প্লাস চব্বিশ এক্স, আর এখানে মাইনাস কত আছে? দুইশত একুশ। এটাই হচ্ছে কি আমাদের আনসার। আমি আবার বলি, আবার বলি সিক্স এক্স কে যদি স্কোয়ার করি তাহলে থার্টি সিক্স এক্স স্কোয়ার হবে, প্লাসের জায়গায় প্লাস, সতেরোর জায়গায় সতেরো, প্লাস মাইনাস কি, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস তেরোর জায়গায় তেরো, জায়গাটায় জায়গায়, আর সতেরো আর মাইনাস তেরো গুণ দিলে কত আসবে? মাইনাস দুইশো একুশ, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার, আর সতেরো থেকে যদি তেরো বিয়োগ করি কত হবে? চার, চারকে যদি সিক্স এক্স দ্বারা গুণ করি তাহলে টোয়েন্টি ফোর এক্স, আর এই পাশে যা আছে সেটাই। এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই পর্বে তোমাদের এই অঙ্কগুলা ক থেকে ছ পর্যন্ত সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আরো কিন্তু কয়েকটা বাকি আছে, এইগুলো সমাধান করাবো। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।